জিরানীর টেঙ্গুর এলাকার দুই বাটপার। দেখুন কোন ধরনের বাটপার এই কথিত সাংবাদিক ও কথিত যুবলীগ নেতা শফিক।
শফিক আহমেদ নামটি জিরানী টেঙ্গুর এলাকার আতঙ্ক। তিনি বহিরাগত হয়েও ঢাকা জেলার যাত্রা শুরু ইপিজেডের চাকরির মাধ্যমে। তারপর তিনি সাবেক অর্থমন্ত্রী লোটাস কামালের ভাতিজা বলেও পরিচয় দানকারী। দীর্ঘদিন চাকরি করেছেন তার ফ্যাক্টরি ফিনিক্সে। তারপর জিরানী এলাকায় তার পদার্পণ। এলাকায় কিছুদিন থেকে কাঁচামালের ব্যবসা, কখনো মুদি, কখনো ওষুধের দোকান, কখনো গার্মেন্টস ব্যবসা, তার ব্যবসার কোনো শেষ নাই। তারপর স্থানীয় শিমুলিয়া ইউনিয়নের বাইনটিকি এলাকায় বিয়ে করেন। তারপর তিনি বনে যান এলাকার জামাই। পাশাপাশি এলাকার কিছু নেতাদের সাথে মিশে পাইটুগিরি করেন। সেই পাইটুগিরি হচ্ছে মানুষের চাঁদাবাজি, দখলদারিত্ব এবং বিভিন্ন মিটিং মিছিলে লোক জোগাড়কারী হিসাবে তাকে সবাই ব্যবহার করত নেতাকর্মীরা। যেহেতু লোকজন হায়ার করে নিত বিশ পঁচিশ জন, পঞ্চাশ জন, তখন তিনি নেতাদের কাছে একটু প্রিয় পাত্র হয়ে যান। তখন তিনি শিমুলিয়া ইউনিয়নের আট নং ওয়ার্ডের যুবলীগের সেক্রেটারি, কিন্তু লিখিত কোনো দলিল নেই এই কমিটির। তো যে কথা সেই কাজ। প্রথমে সাবেক অর্থমন্ত্রীর পরিচয়, তারপরে স্থানীয় জামাই, এখন আবার যুবলীগ নেতা। তার বুদ্ধি আছে বটে। এলাকার কিছু কথিত সাংবাদিক ফরহাদ হোসেন নামধারী, তাকে সবাই চিনে সুদের মহাজন হিসাবে এই এলাকায় বসবাস করে আসছে। সেই সাথে তারা কিছু অবসরপ্রাপ্ত সেনা সদস্য এবং পুলিশের ভয় ভীতি দেখিয়ে এই কথিত সাংবাদিক ফরহাদ এবং এই শফিক আহমেদ মানুষের কাছ থেকে বিভিন্নভাবে চাঁদাবাজি করছে। স্থানীয় জনগণ মুখ খুলতে শুরু করেছে। ফরহাদ হোসেন কখনো আওয়ামী লীগ নেতা, কখনো সাংবাদিক, কখনো সে এলাকায় একজন চিহ্নিত সুদ ব্যবসায়ী, সুদের মহাজন।
এই সুদ ব্যবসায়ীর খপ্পরে পড়ে এলাকায় অনেক পরিবার নিঃস্ব হয়ে গেছে। তার বিরুদ্ধে একাধিকবার বিভিন্ন পত্রপত্রিকায় শিরোনামও হয়েছে। স্থানীয় কিছু লোকের বরাত দিয়ে তাদের ভয় ভীতি দেখিয়ে বিভিন্ন মিথ্যা মামলাও করে। পরবর্তীতে যাদেরকে এ ধরনের হয়রানি করেছে তারা কোর্টে মামলা করে, তারপর গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়, পরে সে গ্রেপ্তার হয়। জেল থেকে বের হয়ে কখনো আওয়ামী লীগ নেতা পরিচয়, আবার কখনো কথিত সাংবাদিক পরিচয়। আওয়ামী লীগ নেতা এবং কিছু কথিত সাংবাদিকের সংস্পর্শে চার পাঁচজন একটি গ্রুপ করে তারা সবসময় চাঁদাবাজি করে। এই বিষয়ে থানায় আট থেকে দশটি সাধারণ ডায়েরি এবং অভিযোগও হয়েছে। সেই সাথে কোর্টে মানুষকে মিথ্যা মামলা দিয়েছে, চেকের মামলা দিয়েছে, বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে। এই বিষয়ে তার বিরুদ্ধেও মামলা হয়েছে। এখন সে স্থানীয় লোকদের বরাত দিয়ে এলাকায় দিব্যি ঘুরে বেড়াচ্ছে। আরেকজন হচ্ছে কথিত সাংবাদিক ফরহাদ, সেই সাথে রয়েছে যুবলীগ নেতা শফিকের অত্যাচার, চাঁদাবাজি, এলাকাবাসী অতিষ্ঠ, এমনটি আমাদের জানালেন। এমনটিও অভিযোগ রয়েছে তিনি কলতাসতীর বড়টেক এলাকায় অন্যের বাড়ি দখল করে আছে এবং সেই বাড়ির মালিক হওয়ার জন্য ভূমি অফিসে কাগজপত্র নিয়ে দৌড়াচ্ছেন সেই জমির খাজনা খারিজ করার জন্য। স্থানীয় সূত্রে জানা যায় এই জমিটি তার নয়, তিনি অন্যের বাড়ি দখল করে আছে জোরপূর্বক। তার ভয়ে এই বাড়িতে সেই বাড়ির মালিক আসতে পারে না। এখন তিনি এই বাড়িটি তার অর্ধেক বলে দাবি করে।
এই সব ভেজালের মধ্যে তো পড়িনি আমি। তারা জানালাম, সে বললো আচ্ছা ঠিক আছে, আমি শফিকে কয়ে দেবো, নি শফিক উঠে দেবে না, শফিক প্রশাসন আরো চলাফেরা আছে, তোমার কোনো সমস্যা নেই।
তার দুর্নীতি, দখলবাজি, দালালি এলাকার মানুষ অতিষ্ঠ। এলাকার ভুক্তভোগী কিছু ব্যবসায়ী এমনটি আমাদের জানালেন।
তো শফিক ওই অনুযায়ী শফিক ইয়ে গাইড দিছে। এখন শফিক আমার কাছে আসছে, আসার পরে এখন শফিক জালাল ভাই আপনি তো আমার লাইনের লোক, এক একসময় আমিও তো ওষুধের ব্যবসা করছি, তো আপনার কোনো চিন্তা নাই, আমি টাকা উঠে দেবো। মানে আমার থানায় হাত আছে, আমি দল করি, ঠিক আছে, আমার দল ক্ষমতায়, আপনি রিয়েলি যদি টাকা পান না টাকা উঠে দেবো। তাই আমি বললাম ঠিক আছে ভাই, এই যে আমার কাগজপত্র, আমি তারা দেখালাম। দেখানোর পরে সে ওইখানে গেছে, যাওয়ার পরে সেও স্বীকার করছে আমি টাকা পাই। তো পরে শফিক আসে আমাকে বললো যে ইয়ে আপনি কাগজপত্র দেন। তাই আমি বললাম আমি কাগজপত্র দেবো, টাকা পেলাম না কোনো কিছু, টাকা তো আপনি পাবেন, সমস্যা নেই, আপনি কাগজপত্র দেন। সে বিশ্বাস করতেছে। তো কাগজপত্র কাগজপত্র আমি দিছি। দেওয়ার পরে সে ইয়ে করছে, টাকা নিয়ে আসছে, টাকা নিয়ে আসছে, টাকা চল্লিশ হাজার টাকা নিয়ে আসছে, চল্লিশ হাজার টাকা নিয়ে আসছে, আমাকে বিশ হাজার টাকা দিচ্ছে। বিশ হাজার টাকা দিয়ে কয় যে এটা আপনি আপাতত চলেন, টাকা সে দেয়নি, হুজুর টাকা দেয়নি, এটা আমার পকেট থেকে দিলাম, বিকাশ থেকে বাইর করে। আপনি খুবই ভালো লাগে, আপনি ভালো মানুষ, ভালো লাগে, এই বিশ হাজার টাকা নিয়ে আপাতত চলেন, আপনি ব্যবসা বাণিজ্য করেন, হুজুর যখন টাকা দেয় তখন আপনি আমাকে বিশ হাজার টাকা দিয়ে দেন। আমি ঠিক আছে। পরের দিনে শুনি যে হুজুর সব টাকা দিয়ে দিচ্ছে। এরপরে শফিকের কাছে যাই করলাম যে ভাই সব টাকা দিয়ে দিচ্ছে, আপনি টাকা দিলেন না আমার? কয় সব টাকা দিচ্ছে, খরচা হয় না। আমি কিসের খরচা? কয় ওখানে আর্মি গেছে, সাংবাদিক গেছে, আমি গেছি, ঠিক আছে, তারা নিয়ে নিয়ে নিছে। তা আমি বললাম আর।